গরিবের ঘরে সুস্বাদু রান্না। ভিউয়ার্স, আজকে আমার ওয়াইফ আমার জন্য খুবই চমৎকার করে নিখুঁতভাবে মাছ রান্না করছে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক টুকরো মাছ কত সুন্দর করে তেল দিয়ে ভাজছে। আসলে প্রত্যেকটা স্ত্রী চায় তার স্বামীকে তার মন মতো রান্না করে খাওয়াতে, তাই বিভিন্ন কিছু আইটেম দিয়ে রান্না করছে। আসলে গরিব ঘরে মানুষ অনেক সরল হয়। স্ত্রীরা তার স্বামীকে আর কিছু হোক বা না হোক পাগলের মতো ভালোবাসে। ভিউয়ার্স, আপনারা তো সবসময় বড় লোকদের অনেক রকমের আইটেমের রান্না দেখেছেন। আমার স্ত্রীর এই রান্না কেমন মানে রাঁধছে অবশ্যই আপনারা জানাবেন। আর সবার দাওয়াত রইল এই রান্না খাওয়ার জন্য। পেঁয়াজগুলো কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করছে আমাকে খাওয়া খাওয়াবে বলে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং আরও কিছু সবজি এবং মাছ ভাজি করে রেখেছে। সব কিছু মিলিয়েই অনেক সুস্বাদু হবে আশা করি। আপনাদের সবার দাওয়াত রইল, এসে খেয়ে যাবেন, বলে যাবেন আমার স্ত্রী হাতের রান্না কেমন লাগলো। রান্না দেখে কিন্তু আমার জিভায় জল চলে আসছে। সরি, যদিও আমি মুসলমান, জল বলে ফেলেছি, জিভায় পানি চলে আসছে। তরকারির কালারটা অনেক অনেক সুইট।
বন্ধুরা, আমি ঝাল খেতে ভীষণ ভালোবাসি, তাই আমার জন্য বেশি করে ঝাল দিয়ে রান্না করতেছে আমার স্ত্রী, যাতে আমি পেট ভরে খেতে পারি। আপনারা সবাই আমার পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। গরিব ঘরে সুস্বাদু রান্না কিভাবে তৈরি করা হয়। আমার মন মানছে না, মনে হচ্ছে এখনই তরকারির পাতিলের ভেতরে নেমে শুয়ে শুয়ে খাই, ঘুমিয়ে ঘুমিয়ে খাই। যতবার তরকারি লাড়া দিচ্ছে ততবারই ভেতর থেকে খাওয়ার আগ্রহটা বেড়ে যাচ্ছে। এখনও আইটেম দেয়া কিন্তু শেষ হয়নি। আপনারা সবাই আমার পাশে থাকেন, সাপোর্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আমরা যারা গরিব ঘরের অসহায় মানুষ রয়েছি সবার ঘরে যেন এরকম করে তাদের স্ত্রীরা রান্না করে তাদেরকে খাওয়াতে পারে। বেশি বেশি শেয়ার করে দেবেন সবাই। আপনারা আপনার ভিউয়ার্স, আপনারা যারা ছেলেরা আছেন সবাই আপনাদের স্ত্রীকে বেশি বেশি ভালোবাসবেন, তাহলে বেশি করে সুস্বাদু করে রান্না করে খাওয়াবে, ভালোবাসবে, পাশে থাকবে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, খুব শীঘ্রই রান্নাগুলো শেষ হবে বলে আমার ধারণা। যদিও আমি রান্না করতে পারি না কোনো রকম।